আমার হাবিব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, আমি খুব অসুস্থ, আমার শরীরটা তত ভালো না, আমি কখন না এ দুনিয়া থেকে বিদায় নিতে পারি। ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, তোমরা কি আমার কাছে কোনো কিছু পাবে কিনা? আমার কাছে কেউ যদি এক দিরহাম পেয়ে থাকো আমাকে বলো, আমি ওটা পরিশোধ করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আমার কাছে কোনো টাকা পয়সা, কোনো দিরহাম পাবে কিনা? সাহাবীরা নিশ্চুপ সহকারে শুনছেন, কেউ কথা বলে না। আমার হাবিব নবী বারবার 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 বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আমার কাছে কোনো দিরহাম পাবে কিনা? যদিও সেটা এক দিরহাম পরিমাণ হোক, মানে 1 টাকা হোক, কেউ আমার কাছে পাবে কিনা? এমন সময় এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে 3 দিরহাম পাবো। কয় দিরহাম? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে 3 দিরহাম পাবো। এমন সময় আমার হাবিব নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যে 3 দিরহাম পাবে, কিভাবে তুমি পাবে, কি জন্য পাবে, কি জন্য তুমি আমার কাছে পাবে? সঙ্গে সঙ্গে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, একজনে ভিক্ষুক এসে আপনার কাছে ভিক্ষা চাইছিল, ভিক্ষা করার জন্য আপনার কাছে সাহায্যের হাত বাড়িয়েছিল, সেই সময় আপনার কাছে কোনো দিরহাম ছিল না, আমার কাছ থেকে 3 দিরহাম নিয়ে ওই ভিক্ষুককে আপনি ভিক্ষা দিয়েছিলেন, ওই 3 দিরহাম আমি সাহাবী পাবো। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তার সাহাবীকে অন্য সাহাবীকে বললেন, আমার ক্যাশ থেকে তাকে 3 দিরহাম দিয়ে পরিশোধ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা আমাদের কাছে 1 টাকা 2 টাকার কোনো মূল্য নাই। আমরা বিদায় নেব, যখন জানাজায় দাঁড়াইবো তখন বলবে এ লোকটা খুব ভালো ছিল, কারোর কোনো কিছু করে নাই, যদি দেনা পাওনা থাকে আপনি বলেন, আমরা পরিশোধ করব। তাই বলে কিনা? এটা রাসূলের শিক্ষা না। জানাজায় দাঁড়িয়ে আমরা বলি এটা, আপনি বেঁচে আছেন এখন বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিরহাম পরিশোধ করার পরে বলছেন, ও আমার সাহাবীরা, ও আমার সঙ্গ সাথীরা, শুনে রাখো, জেনে রাখো, আর কেউ কোনো কিছু পাবে কিনা বলো। এমন সময় বারবার বলার পরে এক সাহাবী উঠে দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কাছে আমি কোনো টাকা পয়সা পাবো না, কিন্তু একটা জিনিস আমি আপনার কাছে পাবো, টাকা পয়সা পাবো না। আমার হাবিব নবী বললেন, ও আমার সাহাবী, কি আমার কাছে পাবে বলো? সঙ্গে সঙ্গে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন আপনার পিছনে ঘোড়ায় সওয়ার করতেছিলাম, এমন সময় আপনি সামনে ছিলেন, থাকার কারণে ঘোড়ায় যে চাবুকটা মারা হয়, ওই ঘোড়ার চাবুকটা ঘোড়াকে মারতে মারতে ওই চাবুকটা ছুটে এসে আমার পিছনে পিঠে লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওখান থেকে আমার একটা দুঃখ আছে, আমার একটা কষ্ট আছে, আপনার চাবুক আমার পিঠে এসে লেগেছে, ওই চাবুকের মারটা আমি ফিরিয়ে দিতে চাই, রাসূলকে ফিরিয়ে দিতে চাই সাহাবী, যা আপনি আমাকে আঘাত করেছিলেন, এই আঘাতটা আমি ফিরিয়ে দেব। সঙ্গে সঙ্গে সাহাবীরা ক্রন্দন করতে শুরু করে দিল। আমার হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ক্রন্দন করো না, চোখের দুটা পানি ছেড়ো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি যেটা করেছি এটা আমাকেই পরিশোধ করতে হবে। সাহাবীকে ডাক দিল, আমার সাহাবী আসো আসো, এবং চাবুকটা নাও, এবং তোমার কাছে যে দিনাটা আছে, তোমাকে যে মারটা দিয়েছি আমি, যে আঘাতটা করেছি, তুমি চাবুকটা নিয়ে আমাকে আঘাত করো। এমন সময় খবরটা ছড়িয়ে গেল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্য থেকে বলছেন, ও আমার সন্তানেরা, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা, যাও যাও যাও, আমার নবীকে যেন কেউ চাবুক না মারতে পারে, তোমরা পিঠটা পেতে দিও, এই চাবুকটা তোমাদের পিঠে নিও, রাসূলের মারটা তোমার পিঠে নিও, আমার হাবিব নবীর মারটা তোমার পিঠে নিও, আমার হাবিব নবীকে মার খেতে দিও না। সাহাবীরা ক্রন্দন করছেন যে এটা কেমন সাহাবী যে সেই মারের প্রতিশোধ এখন নিতে চায়। আজ আমরা অনেক দল করছি, অনেক কাজ করছি, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হাবিব নবী, পিয়ারা নবী, যাকে ছাড়া আসমান জমিন কিছু হতো না, সে বলছেন আমার সাহাবী, যার যার যতটুকু যে পাবে ততটুকু তোমরা পরিশোধ করে নাও। আজ ক্ষমতার বাহাদুরি দেখিয়ে মানুষকে মানুষ মনে করছি না, মনে করি আমার জোর বেশি। এই জোর কতদিন থাকবে? হাবিব নবীর শিক্ষা নেই। আমার নবী যার কোনো পাপ নাই, যার আগের পরের ভবিষ্যতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কোনো গুনাহ নেই, যে নবী গুনাহই করে না, সে নবী বলছেন আমার সাহাবী, যদি কেউ কোনো কিছু আমার কাছে পেয়ে থাকো তাহলে এখনই তোমরা পরিশোধ করে নাও। রাসূলের বিদায় আর আমাদের বিদায় জানা যায় গিয়ে যে বলি, যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন মাফ করেন, কিন্তু আমার সাথে দনেক গেলে ঝামেলা হচ্ছে, এখন আর মাফ চাওয়ার কোনো দরকার নেই। প্রতিনিয়ত দেখা হচ্ছে, মাফ চাওয়ার কোনো দরকার নেই। আমরা গীবত, রাহাজানি, খুন খারাপি, মিথ্যা অপবাদ, কুসংস্কার, নানা রকম চেতনা দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছি, মাফ চাওয়ার কোনো দরকার নেই। কেমন মানুষ, কেমন উম্মত, আপনি উম্মত হতে পারেন। আমার রাসূলের কথা শুনে সাহাবীরা অঝোর নয়নে কাঁদছে, চোখের পানি ফেলে দিচ্ছে যে কি হয়ে যাচ্ছে, এখন কি হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমার সন্তানেরা যাও যাও যাও, রাসূলের দরবারে চলে যাও। যে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রতিশোধ নিতে চায়, চাবুক মারতে চায়, তোমরা দুইজন সন্তান তার চাবুকের কাছে পিঠ পেতে দিও, আমার রাসূলকে কখনো মার খাইতে দিও না। এত কষ্ট, এত চিন্তা, কারণ কি? পরকাল দুনিয়া থেকে আমার উম্মত যাতে শোধ করে যেতে পারে। ও আমার সাহাবীরা, তোমরা নিশ্চুপ হয়ে যাও, তোমরা নিশ্চুপ হয়ে যাও, তোমরা ক্রন্দন করো না। এমন সময় সমস্ত সাহাবী বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনটা আমি বিসর্জন দিয়ে দিতে পারি, আমার কর্তন আমরা ছিঁড়ে ফেলতে পারি, কিন্তু আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে পারি না। আপনি যদি চান আমার কলিজা ছিঁড়ে দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে কষ্ট দিতে পারি না। সাহাবীকে ঠেকিয়ে দিল। এমন সময় আমার হাবিব নবী বলল, না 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 না, তোমরা আমার সাহাবীকে ঠেকায়ও না, আমার সাহাবীকে ঠেকায়ও না, সে তার প্রাপ্ত, সে এটা নেবে, সে তার প্রাপ্ত, তার হক। আমি তার পিঠে চাবুক মেরেছি, সে আমাকে মারবে, তার হক। আজ আমরা হক আদায় করছি, করতে পারছি না। আপনি উম্মত দাবি করেন কিভাবে? পরের হক নষ্ট করছেন, দাবি করেন কিভাবে? হাবিব নবীর মতো, রাসূলের মতো মানুষ রাহমাতাল লিল আলামিন, যিনি ছাড়া কোনো কিছুই হইতো না, কুল কায়নাত সৃষ্টি করতেন না আল্লাহ, সে নবী তার আচার আচরণ বিধি যদি এমন হয়, সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেটার প্রতিশোধ নিতে চাই। কেমন ছিলেন তাদের বিচার ব্যবস্থা? আজ আমরা বিচার ব্যবস্থা কি ক্ষমতায় আসলে আমাদের নিজের নিয়ম অনুযায়ী বিচার ব্যবস্থা। পেয়ারা হাজিরিন, এখান থেকে শিক্ষা নেন। সাহাবীরা ঠিকিয়ে দিল। আমার হাবিব নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ঠেকিও না, ঠেকিও না, আমার সাহাবীকে আসতে দাও। তার হাতে চাবুক দেয়া হলো, চাবুকটা নিয়ে আঘাত করতে যাবে এমন সময় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না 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 না, আপনাকে এইভাবে চাবুক মারবো না, কারণ সেই দিন আমি ঘোড়ার ওপর সওয়ার অবস্থায় ছিলাম, সেই দিন আমি খালি গায়ে ছিলাম, আমার গায়ে কোনো পোশাক পরিধান ছিল না, আপনাকেও খালি গায়ে হইতে হবে, ওই খালি গায়ে হওয়ার পর আমি চাবুক মারব। সাহাবীরা আরো কাঁদছেন, ক্রন্দনের রোল উঠে গেল, কাঁদছেন আর কাঁদছেন, বুকটা ফেটে যাচ্ছে সাহাবীরা যে চাবুক জামার পর মারবে না, কারণ সেই দিন ছিল সে খালি গায়ে, খালি গায়ে লেগেছে, আজকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খালি গায়ের উপর তিনি আঘাত করবেন। আমার রাসূল হাবিব নবী বললেন, ও আমার সাহাবী, ঠিক আছে, কারণ সেই দিন তুমি ছিলে খালি গায়ে, আমিও খালি গায়ে হব। সাহাবীর কথা শুনে সমস্ত সাহাবী ক্রন্দনের রোল উঠে গেল, সমস্ত হাহাকার উঠে গেল, সবাই দুটা চোখের পানি ছেড়ে দিল। আর যে সাহাবী আঘাত করতে আসছে তারও চোখ দিয়ে পানি বাহির হচ্ছে, কিন্তু তিনি আঘাত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, আসো আসো আসো। তার হাতে চাবুকটা দেয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী চাবুকটা হাতে নিলেন। নেওয়ার সঙ্গে সঙ্গে আমার হাবিব নবী বললেন, আমার জামাটা আমি তুলে দিলাম, তুমি পিঠে আঘাত করো। সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পিঠ মোবারকের জামাটা যখন সরণি করলেন, উঁচু করলেন, তুলে দিলেন, আমার হাবিব নবীর সাহাবী যে আঘাত করার জন্য সামনের দিকে অগ্রসর হতেছিল, হাতের চাবুকটা ফেলে দিল দূরে, হাতের চাবুকটা দূরে ছুঁড়ে ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকে এসে একটা চুম্বন করে দিল, বলেন সুবহানাল্লাহ। এবং দুটা চোখের পানি ছেড়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যতদিন যত আমল করেছি, আমার এই আমলে আমি নাজাত পাবো আল্লাহর দরবারে, আমি শান্তি পাইবো, এটা আমার বিশ্বাস নেই। কিন্তু আজ যে আপনার আঘাত করার কৌশলে আজ আপনার যে পিঠের উপরে সিলমোহর আছে, নবুয়তের সিলমোহর, এই সিলমোহরে আমি চুম্বন করতে পেরে আমি মনে করছি আমার জাহান্নামের আগুনটা আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।